জেলাওয়াড়ি বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ ডায়মন্ড হারবার যাদবপুর নেতৃত্বের সঙ্গে বৈঠক। ডায়মন্ড হারবারের পরিযায়ী শ্রমিকদের সঙ্গে সম্পর্ক স্থাপন, সামাজিক অনুষ্ঠানে সমস্ত ধর্মের মানুষের পাশে থাকবেন। নির্বাচন একটি যুদ্ধ, অতিরিক্ত আত্মবিশ্বাসের জায়গা নেই। বাংলা ও বাঙালি অস্মিতা নিয়ে উৎসবের সময় প্রচার করতে হবে। ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণে বিজেপির প্রভাব তুলে ধরতে হবে। মানুষের সুবিধা অসুবিধার কথা শুনতে হবে, প্রয়োজনে পাড়ায় বৈঠক করতে হবে। আমার পাড়া আমার সমাধান প্রকল্পে নজর দিতে হবে, বৈঠকের নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিস্তারিত জানবো, রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। রাজা, ঠিক কি নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখো, উৎসবের মরশুম শুরু হচ্ছে কাল থেকে, তার আগে আজ শেষ দিন তিন তিনটে জেলার সঙ্গে বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার, যাদবপুর এবং একই সঙ্গে তোমাকে বলি বসিরহাট সাংগঠনিক জেলার সঙ্গে বৈঠক করলেন দলের সেকেন্ড ইন কমান্ড। বক্তব্য একটাই, তা হলো যে সামাজিক অনুষ্ঠানগুলো হচ্ছে সেখানে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে উদ্যোক্তাদের পাশে থাকতে হবে। পাশাপাশি তোমাকে বলি যে ডায়মন্ড হারবার লোকসভা লোকসভা কেন্দ্রের যে সকল পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কাজ করেন তাদের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখবার চেষ্টা করতে হবে এবং নির্বাচন একটি যুদ্ধ, অতিরিক্ত আত্মবিশ্বাসের কোনো জায়গা নেই, সাফ জানিয়ে দেওয়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, এমনটা কিন্তু সূত্র মারফত খবর পাচ্ছি। এবং একই সঙ্গে তোমাকে বলি যে উৎসবের মরশুম শুরু হচ্ছে, গোটা উৎসবের মরশুমে বাংলা এবং বাঙালি অস্মিতা নিয়ে কিন্তু একেবারে প্রচারে থাকতে হবে। এবং পাশাপাশি তোমাকে বলি যে ভিন রাজ্যে বাঙালিদের উপর যে আক্রমণ হচ্ছে এবং বিজেপি যে আক্রমণ করছে, এই গোটা বিষয়টি বাংলার মানুষের কাছে ইস্যু হিসেবে তুলে ধরতে হবে। এবং সব মিলিয়ে একসঙ্গে চলার বার্তা আজকে দিয়েছেন দলের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে সূত্রের খবর। মাসুমা।
ধন্যবাদ জানাবো রাজা।